জুলাই ঘোষণাপত্র প্রণয়নের প্রস্তুতির অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। বিকেল ৪টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হবে সর্বদলীয় এই বৈঠক। বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের অন্য উপদেষ্টারাও যোগ দেবেন। ছাত্র জনতার আন্দোলনে awamilige সরকার পতনের পর অভ্যুত্থানকে কেন্দ্র করে একটি ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। গত ২৯ ডিসেম্বর জুলাই ঘোষণাপত্র প্রকাশের বিষয়টি আনুষ্ঠানিকভাবে সামনে আনে তারা। পরে ৩১ ডিসেম্বর ওই ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচিও দেয় দুই দলের নেতাকর্মীরা।